গভীর সংকটে দেশের বস্ত্রখাত। একের পর এক ভুলনীতি, অসম প্রতিযোগিতা এবং আমলাতান্ত্রিক জটিলতার চক্রে পড়ে বিপর্যস্ত হয়ে পড়েছে দেশের স্পিনিং শিল্প। সংশ্লিষ্টদের মতে, এই সংকট আর কেবল সতর্কবার্তার পর্যায়ে নেই, এটি এখন অস্তিত্বের লড়াই। গত কয়েক মাসে সারা দেশে অন্তত ৬০টি স্পিনিং কারখানা বন্ধ হয়ে গেছে। আরও বহু কারখানা আংশিক উৎপাদনে চলছে, যা যে কোনো সময় বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কায় রয়েছে। এর সরাসরি প্রভাব পড়ছে দেশীয় সুতা উৎপাদন, কর্মসংস্থানে এবং সামগ্রিকভাবে পুরো টেক্সটাইল ও গার্মেন্টস ভ্যালু চেইনে। উদ্যোক্তারা বলছেন, সংকটের মূল কারণ ভারত থেকে বন্ড সুবিধায় অবাধে সুতা আমদানি। বন্ড সুবিধার আওতায় শুল্ক ও কর ছাড়ে আমদানি হওয়া এই সুতা স্থানীয়ভাবে উৎপাদিত সুতার তুলনায় অনেক কম দামে বাজারে ঢুকছে। ফলে দেশীয় স্পিনিং মিলগুলো ন্যায্য প্রতিযোগিতায় টিকতে পারছে না। উৎপাদন খরচ বেশি, গ্যাস, বিদ্যুৎ সংকট, ব্যাংক সুদের উচ্চ হার সব মিলিয়ে স্থানীয় উৎপাদকরা চরম চাপের মুখে পড়েছেন। এই পরিস্থিতিতে স্পিনিং মিল মালিকদের সংগঠন বিটিএমএ দীর্ঘদিন ধরে দাবি জানিয়ে আসছে, ডি-বন্ড সুবিধা কার্যকর করতে হবে এবং বিশেষ করে ১০ থেকে ৩০ কাউন্টের সুতা আমদানিতে বন্ড সুবিধা প্রত্যাহার করতে হবে। কারণ এই কাউন্টের সুতা দেশে পর্যাপ্ত পরিমাণে উৎপাদিত হয় এবং গার্মেন্টস শিল্পের বড় একটি অংশে ব্যবহৃত হয়। অথচ এই সুতার ক্ষেত্রেই আমদানি সুবিধা থাকায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে দেশীয় মিলগুলো। বিটিএমএ নেতারা স্পষ্ট করে বলেছেন, ডি-বন্ড সুবিধা কার্যকর না হলে এবং আমদানিতে এই অসম সুবিধা বন্ধ না করা হলে স্থানীয় সুতা উৎপাদন টিকিয়ে রাখা কার্যত অসম্ভব। ইতিমধ্যে অনেক উদ্যোক্তারা ব্যাংক ঋণের কিস্তি দিতে না পেরে খেলাপির ঝুঁকিতে পড়েছেন। শ্রমিক ছাঁটাই বাড়ছে, অনেক এলাকায় বেকারত্ব উদ্বেগজনক হারে বৃদ্ধি পাচ্ছে। এ প্রেক্ষাপটে বাণিজ্য মন্ত্রণালয় এনবিআরকে চিঠি দিয়ে বন্ড সুবিধা বাতিলের সুপারিশ করেছে বলে জানা গেছে। কিন্তু উদ্যোক্তাদের অভিযোগ, সেই সুপারিশ রহস্যজনক কারণে এখনও কার্যকর হয়নি। কেন সিদ্ধান্ত বাস্তবায়ন হচ্ছে না, কার স্বার্থে বিষয়টি ঝুলে আছে, এই প্রশ্ন এখন সংশ্লিষ্ট মহলে জোরালোভাবে উঠছে। বিটিএমএ সতর্ক করে জানিয়েছে, দ্রুত সিদ্ধান্ত না এলে পরিস্থিতি আরও ভয়াবহ হবে। তারা ঘোষণা দিয়েছে, ১০ থেকে ৩০ কাউন্টের সুতা আমদানিতে বন্ড সুবিধা প্রত্যাহার না হলে আরও কারখানা বন্ধের ঘোষণা আসতে পারে। এর প্রভাব শুধু স্পিনিং খাতে সীমাবদ্ধ থাকবে না, ধীরে ধীরে পুরো টেক্সটাইল ও গার্মেন্টস শিল্প, রপ্তানি আয় এবং অর্থনীতিতে নেতিবাচক ধাক্কা দিবে।
বিশেষজ্ঞদের মতে, এখনই সমন্বিত ও বাস্তবসম্মত নীতি না এলে দেশীয় বস্ত্রশিল্প দীর্ঘমেয়াদে বিদেশি নির্ভরতায় পড়ে যাবে, যা দেশের শিল্পায়ন, কর্মসংস্থান ও অর্থনৈতিক সার্বভৌমত্বের জন্য মারাত্মক ঝুঁকি তৈরি করবে। সংকট মোকাবেলায় দ্রুত নীতিগত স্পষ্টতা, ডি-বন্ড কার্যকর করা এবং দেশীয় শিল্পকে সুরক্ষায় দৃশ্যমান সিদ্ধান্তই পারে এই ধ্বংসচক্রের হাত থেকে রক্ষা করতে।